মন্টু! মন্টু! কোটে যে গেইছে?
মাস তো শেষ হয়ে গেল। এখান মাস শেষে আর এক মাসের 15 দিন হয়ে গেল, বেতন দেওয়ার নামই নাই। দেখি কি কয়। সাহেব, গত মাস তো চলে গেল, এখান মাসের আবার 15 দিন যাইতেছে, বেতনটা কোনদিন দেবেন?
হ্যাঁ,
বেতনটা দিলে ভালো হয়, বাড়ি পাঠাইতাম।
একটু সমস্যার মধ্যে আছি তো, এই ধান কাটাকাটি হচ্ছে, ধান কাটাকাটি করিয়া তোমার বেতনটা দিয়ে দেবো। একটু কষ্ট করি চালান এই কটা দিন।
প্রত্যেক মাসে এই কাহিনী।
বাংলা!
জি হুজুর, জি হুজুর।
এই ছাতাটা বাইর করো তো, জমি বাড়ির যে দুটো লোক নিছি, ডিজিটাল কামলা, দেখি কি খবর, কদ্দূর কি করি।
হুজুর, তো আমরা বাইরে আইসো, মুই ছাতা বাইর করছু।
আচ্ছা, যাও, ছাতাটা বাইর করো। আর কোটে গেলেন গেলার মা? এই যে দুইটা লোক নিছি, আর ভাতটা রেডি করো, দেখি কদ্দূর কি কাম করিল, ভাত ধরি যাবার লাগবে ফির।
আচ্ছা, তোমরা ঘুরি আইসো, মুই ভাতটা রেডি করি
হুজুর, আসেন।
আরো দেখি ঘুরি আসি।
মার, এনিমি, এনিমি, সামনে এনিমি।
মার, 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 মার। সামনে এনিমি, সামনে এনিমি।
স্কোয়াড, স্কোয়াড।
কি হইল বাবা, এগুলো কি খেলা খেলা হচ্ছে?
চাচা, কথা কওয়ার সময় নাই।
হ্যাঁ?
আরে, আরে, যাও তো চাচা, যাও, যাও তোমরা, যাও, যাও, যাও।
ছোট ছোট চেংড়াগুলো এত মোবাইল টিপে।
হুজুর জানেন না, এখন বেড়াইছে, বলে কি বলে গেম, বলে মার, মার, মার।
আরে, যাও তো, যাও, যাও, যাও।
এনিমি সামনে ভাই।
নষ্ট হয়ে যাচ্ছে ছেলেপেলেগুলো, নষ্ট হয়ে যাচ্ছে। ফোন টিপতে টিপতে নষ্ট হয়ে যাচ্ছে।
মার, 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 মার। মার, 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 মার। জমিদার তো আসছে। এখন মুই তো সকাল থেকে কাম করো নাই, ওই বেটা স্মার্ট বেটা তো মেলা কাম করিল। তে যেভাবে হোক এক তো ঠকার লাগবে। যেহেতু জমিদার আইসেছে, তাহলে অক যে ঠকাং।
ঠকা যাবার নাই।
You, you হাপসিগিং, you দম খাইং, I am is ধান কাটিং কাটিং।
তো হুমুন্দি হালা কয় কি? আমি তো কিছু বুঝিও না, পাগলা কয় কি?
You দম খাইং, I am ধান কাটিং।
ঠিক আছে, আমি দমিং, দম খাইং।
ইয়া, ইয়া।
ধান কাটিং, আপনি ধান কাটিং।
ইয়া, ইয়া। You দম খাইং, ফোন নিং।
ও মাই।
কি খবর ডিজিটাল কামলা?
Yes, yes.
কি অবস্থা? কত
I am ধান কাটিং ফাটিং সব কিছু ফালাই দিং।
কত দূর ধান কাটলা?
I am সব কিছু ধান কাটি ফাটি ফালাই দিং। Are your one Kamla is Banglish, সারাদিন বসি থাকিং। I am সব কিছু কাম কাটি ফাটি ফালাই দিং।
কি কইতেছ? আমি তো কিছুই বুঝতেছি না, বাংলা ভাষায় কও।
বলতেছি যে সারাদিন কাম করি আমার ঘাম টামে নেট পেটা, কিন্তু আপনার যে বাংলা ইয়ে আছে না, আপনার কামলা, এই বাংলা কামলা মনে করেন যে ডিজিটাল বাংলা কামলা, খালি সারাদিন বসে থাকি খালি মোবাইল চালাইলো। আর ভাই এইদিকে আমার কাজ করে মাথায় নষ্ট। এই এতগুলো ধান কি একাই কাটা যায়?
তুমি রেস্ট নাও নাই?
না, আমার রেস্ট নেওয়ার সময় আছে? ও যদি কাম না করে আমি একাই যাই রেস্ট নেব? আমি তো কাজেই ব্যস্ত।
ও আচ্ছা, আরেক কামলা কই?
ওই যে ওইদিকে বসে মোবাইল চালাইতেছি, যান দেখেন।
মার রে, মার রে, মার রে, আবার দে, আবার দে।
কি খবর বাংলিশ ম্যান?
আরে, আবার, আবার, আবার।
হ্যালো। ইংলিশ কামলা সারাদিন রোদত কাম করছে, তোমরা বসি মোবাইল টিপছেন। কাম করার লাগেন না, ধান টান কাটার লাগেন না? বেলা কয়টা বাজে? তোমাক কি মুই মাংনায় টাকা দেম?
এটা কি কইল?
সবাই আমরা কাজের প্রতি আগ্রহী হব, কাজকে কেউ অবহেলা করব না। যত ছোটই হোক আর যত বড়ই হোক, কাজ করতে হবে। কাজ করে আমাদের খিদা নিবারণ করা লাগে, তাই আমরা সবাই মিলে কাজকে সম্মান করব।
আর আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে আপনারা সবাই like, comment, follow দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে যাবেন। ধন্যবাদ।